আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো খাদিজার বিয়ে, তো বিয়ের দিন হচ্ছে, এটা হচ্ছে সকালবেলা মেয়েকে গোসল করে তারপরে ক্ষীর খাওয়াতে হয়। তো এখানে ক্ষীর রান্না করছে, আর এখানে হচ্ছে সব মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো ছিলা হচ্ছে। আর যে এক দাদি হচ্ছে সুপারি কাটতেছে। আর এখানে আমরা গায়ে হলুদের জন্য সব কিছু রেডি করে এই যে সাজিয়ে নিয়েছি অনেক সুন্দর করে। তো খাদিজা হচ্ছে আমার ছোট বোনের ননদের মেয়ে, তো ওর বিয়েতে আমরা সবাই গিয়েছি। এখানে হচ্ছে আমার ছোট বোন, তারপরে হচ্ছে আমার বোনের ননদ। এটা বিয়ের গায়ে হলুদ থেকে শুরু করে আমি ছোট ছোট আকারে একটু একটু করে ভিডিও দিব। গায়ে হলুদ থেকে শুরু করে একবারে বিয়ে পর্যন্ত, মেয়ের শ্বশুর বাড়ি পর্যন্ত সব ভিডিও আছে, আমি আপনাদেরকে আস্তে আস্তে শেয়ার করব। তো এখানে আমার বড় বোন আছে, আমার ছোট বোন আছে এবং বোনের ননদ। এই যে এর হচ্ছে বিয়ে, এর নামই হচ্ছে খাদিজা। ও কিন্তু দেখতে অনেক, সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আরেকটা কথা বলে নেই, ওর বিয়ে কিন্তু অনেক আগেই হয়ে গেছে, ভিডিও পোস্ট করতেছে। এখন ওর কিন্তু একটা ছেলে বাবু হয়ে গেছে। নতুন বউয়ের কিন্তু চোখ দুইটা বেশি সুন্দর। ওর চোখ হচ্ছে বিলাই চোখ বা নারকেল নারকেল চোখ যেটাই বলেন, চোখ হচ্ছে অনেক সুন্দর। আর এখানে দেখেন যে আমাদের আম্বিয়া বুড়ি, তারপর তাবাসসুম, নসু, ওরা কিন্তু অনেক ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো এটা কত আগের ভিডিও, হুম তিন বছর আগের ভিডিও। তো এখন কিন্তু যার বিয়ে হচ্ছে তার কিন্তু একটা ছেলে বাবু আছে।
আর এই যে এখানে যে চাদর পরা ভাইয়াটা, এটা হচ্ছে মেয়ের বাপ, মানে মেয়ের বাবা।
মাঝে মধ্যে কিন্তু আমি আমার আঞ্চলিক ভাষাও ঢুকাই দিচ্ছি ভয়েসের মধ্যে।
তো আত্মীয় স্বজন যতজন আসছে সবাই কিন্তু হলুদে এসে হলুদ দিবে।
তো
তো এখন যদি আমি সবাইকে ভিডিও করি তো অনেক লং ভিডিও হয়ে যাবে, আপনারা দেখতে দেখতে বোরিং হয়ে যাবেন আর বলবেন যে একদম কি এ টু জেড কি দিতে হয়, এত বড় ভিডিও আমরা কেমনে দেখব। তো তার জন্য আমি শর্ট শর্ট করে দিয়েছি। এটা হচ্ছে আমার বড় আপা, আর হচ্ছে এটা আমার ছোট বোনের মেয়ে, এই দুইটা তাবাসসুম আর নুসু। আর এই যে আম্বিয়া, এখন আম্বিয়া কিন্তু অনেক বড় হয়ে গেছে। যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা কিন্তু জানেন বা ওকে দেখছেন যে ও অনেক বড় হয়ে গেছে। তাবাসসুম তো আমার চেয়ে বড় হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে আসছে হচ্ছে মেয়ের খালা এবং আমার বোনের যে ছোট ননদ ও আসছে। তো একে একে কিন্তু সবাই আসতেছে। আসলে কি হবে, আমি কিন্তু সবাইকে ভিডিও করতে পারিনি, সবারটাই করছি, কিন্তু আমি এত বড় ভিডিও দিতে চাচ্ছি না, দেখতে দেখতে আপনারা বোরিং হয়ে যাবেন।
এইখানে যে শুধু ভিডিও হচ্ছে তেমনটা না, এখানে কিন্তু অনেক ক্যামেরাও আছে, ছবিও তুলতেছে, ওরা কিন্তু যে যার মতো করে পোজ দিচ্ছে। আর কারা কারা হচ্ছে একদম বিয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখতে চান তারা হচ্ছে কমেন্ট করবেন। কমেন্ট করলে সত্যি আমি হচ্ছে এ টু জেড একদম বিয়ের ভিডিও দিয়ে দিব।
ভাই আপনারা কেন কমেন্ট করতে চান না? আপনারা কমেন্ট করলেই আমি বুঝতে পারবো যে আমার কোথায় ভুল হচ্ছে বা কোথায় ঠিক হচ্ছে, কি বলা উচিত কি বলা উচিত না, তাহলে তো আমি বুঝতে পারবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, হোক ভালো বা খারাপ যেটাই হোক, আপনারা আপনাদের মতামতটা জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। আর ইউটিউবে কিন্তু শর্ট ভিডিও ছাড়া যায়, শর্ট ভিডিওর কিন্তু একটা চ্যানেল আছে। তো আপনারা হচ্ছে বড় ভিডিও যেখানে থাকে ওইখানে মানে ভিডিও লেখা থাকে, আর শর্টের জায়গায় কিন্তু ইউটিউবের পাশে শর্ট লেখা থাকে। তো আপনারা সবাই সব ভিডিও দেখবেন, যারা বড় ভিডিও দেখেন তারা শর্ট ভিডিও দেখবেন, আর যারা শর্ট ভিডিও দেখেন তারা কিন্তু বড় ভিডিওগুলোও দেখবেন আর কমেন্ট করবেন।
যারা আমার অ্যাক্টিভ সাবস্ক্রাইবার থাকবে তাদের জন্য আমার যেদিন ওয়ান হান্ড্রেড কে সাবস্ক্রাইবার হবে আমি ওদিন একটা লটারি করব। তো আমার যারা অ্যাক্টিভ সাবস্ক্রাইবার তাদের জন্য
থাকবে ধামাকা অফার।
অ্যাক্টিভ সাবস্ক্রাইবারদের জন্য আমি তাদের জন্য একটা লটারি করব। সেই লটারিতে যারা বিজয়ী হবে তাদেরকে আমি পুরস্কৃত করব। তো আপনারা আমার আজকের ভিডিও থেকে হচ্ছে আপনারা দিন গুনতে থাকবেন আর হচ্ছে আমার সাবস্ক্রাইব ফলো করবেন যে আমার কত থেকে কত সাবস্ক্রাইবার হলো। তো আপনারা হচ্ছে আমার মনে না থাকলেও আপনারা আমাকে কমেন্ট করে মনে করিয়ে দিবেন যে হ্যাঁ আপু আপনার আজকে ওয়ান হান্ড্রেড কে সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে।
আপনারা পাশে থাকলে সবই সম্ভব। আপনারা চাইলে মানে রাতারাতি আমাকে ওয়ান হান্ড্রেড কে করে দিতে পারবেন, আবার চাইলে নিজেও নামায় দিতে পারবেন। সো তো আপনারা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, যারা করতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা করেন না বা আমার ভিডিও দেখেন না তাদেরকে আমার চ্যানেলে আসার জন্য স্বাগতম জানাচ্ছি। তো সবাই আমার ভিডিওটা দেখবেন আর হচ্ছে বেশি বেশি করে কমেন্ট করবেন।
অ্যাক্টিভ সাবস্ক্রাইবার হয়ে পুরস্কার জিতে নেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করবেন আর নেক্সট ভিডিওর অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।